ও গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, অনেক ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। হাত মুখ ধুইতেই ভয় লাগতেছে, কারণ এখন পানি অনেক ঠান্ডা থাকে। আর এই সময় আমার সকালবেলা আমার ঘর একটু অন্ধকার অন্ধকার থাকে, জানালা খোলা হয় না, যেহেতু আমার মেয়েরা ঘুমায়, আলো পাইলে উঠে যাবে। তো এই যে তারা রাতে খেলা করে সোফার উপরে সব খেলনাগুলো রেখে দিয়েছে।
তো এইটা হচ্ছে 2 দিন আগের ভিডিও ছিল, ভিডিও করে রাখছিলাম বাট দেওয়া হয়েছিল না। তো আজকে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করব। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, তারপরে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। এখন কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, আধা চামচ মতো শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। তো ইলিশ মাছে আমার আবার বেশি ঝাল হলে ভালো লাগে না। এখন দিয়ে দিচ্ছি তেল, এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তো এখানে আমি রসুন বাটা দিলাম না, রসুন বাটা ছাড়াই রান্না করব। ইলিশ মাছে অ্যাকচুয়ালি রসুন বাটা না দেওয়াই ভালো। তো আমি রসুন বাটা দিয়েই রান্না করি, তবে হচ্ছে এই রান্নাটা এরকমভাবে ইলিশ মাছ রান্নাতে আমি রসুন বাটা দেবো না। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে যে কোনো তরকারি ঢেকে রান্না করলে খেতে স্বাদ হয় ভালো। তো ইলিশ মাছে বেশি ঝোল হলে ভালো লাগে না, তাই পরিমাপ মতো পানি দিয়ে দিচ্ছি ঝোল রাখার জন্য। তো এভাবে ইলিশ মাছ খেতে কিন্তু দারুণ লাগে, আপনারাও ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।